অত হ্যান্ডেল মেরে কি হবে ভাই, যেখানে একবার ঢুকালেই সব রস টপ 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 করে বেরিয়ে যায়।
তুমি যদি বলো বৌদি তাহলে আমি হ্যান্ডেল মারা করে দেবো বন্ধ, বান্টুতে তালা ঝুলিয়ে চাবি ফেলে হয়ে যাব আমি অন্ধ। তুমি যদি বার করে দাও রস তাহলে আমরা হ্যান্ডেলে করবো বস, আর যদি ছোট পড়ে যায় হ্যান্ডেল তাহলে ভরে দেবো আমার পা, কিন্তু তুমি বৌদি করতে পারবে না আ।
ছেলেরা তো সব খেলায় এক্সপার্ট, তাই তো? তা কেউ কি বলতে পারবে কোন খেলাটা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়?
আচ্ছা ভাই, কি খেলার সময় বলতো?
উনিশ বিশ উনিশ বিশ উনিশ বিশ উনিশ বিশ, আরে উনিশ বিশ উনিশ বিশ
উনিশ বিশ বাড়া।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
ও আচ্ছা আচ্ছা, আমরা তোমারা জানি না, আমরা তোমারা বোকাচোদা, আমরা তোমার এই হ্যান্ডেলই মারি। এদের মানে একটুখানি লাজ লজ্জা ভয়, আর এরা জেনে গেছে চুকাচুকির করলেই বাচ্চা হয়।
শখের মানুষ ত্যাগ করেছি বস, এখন তো যাকে দেখবো তাকে ভালো লাগবেই।
হ্যাঁ, সকলকে ভালো লেগে লেগেই তো দুধ গুনার দুধ নেই, ফুটবল হয়ে গেছে।
বন্ধুরা, কাপড় উঁচু করলে চুল, আর চুলের নিচে কি থাকে গো?
আর ওই চুলের নিচে তোমাদের এই কালো গুঁজিয়া থাকে। আর সামনে এখন ভাদ্র মাস চলে এসেছে, তোমারটা তো পুরো চারিদিকে মারিয়ে মারিয়ে পুরো জবা ফুল হয়ে গেছে, ঠিক আছে, মানে তার আর কোনো দৃশ্য নেই, পুরো জবা ফুল।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
ও জেনে গেছিস? কেন, রাতের বেলা তোর বাপ মাটা দেখেছিলিস নাকি?
ভাবতেও কেমন লাগে, একদিন আমাকে কেউ ইয়ে মানে সিঁদুর পরাবে, আর তোমরা যেটা ভাবছো সেটাও।
হাতির মতো চেহারা তোর, গলায় তুলসীর মালা, আর তুই অত চিন্তা করিস না, তোকে কেউ ফ্রিতেও লাগাবে না, এই না মানে সিঁদুর। আর তোমরা যেটা ভাবছো সেটাও।
কোনো ছেলে পটাতে চাইলে পটাতে পারো, আমি রাজি আছি।
পড়ে না চোখের পলক, কি তোমার দুদুর ঝলক, দোহাই লাগে দুধটি তোমার একটু আঁচল ঢাকুও, আমি জ্ঞান হারাবো দুদু খাবো আটকাতে পারবে না কেউ। আর ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, kajra team.
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
এই দুদুতে, দুদুতে।
যে ছেলেদের সব মেয়েদের সাথেই কথা বলার অভ্যেস থাকে সেই সব ছেলেদেরকে ছেলে বলে না, ছক্কা বলে, ছক্কা।
আর যে মেয়ে সব ছেলেদের সাথে কথা বলে সেই মেয়েকে মেয়ে বলে না,
খান কি বারো ভাতারি
ছক্কা গাছ খান কি নাংচুন্নি এইসব বলে।
বিচ্ছেদের মাস চলে এসেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। তো তোমরা তোমাদের প্রিয় মানুষটাকে আগলিয়ে রেখো।
অক্টোবর নভেম্বর এখনো অনেক বাকি আছে, আগে নিজের গাঁটটাকে সামলে রেখো, কারণ এটা ভাদ্র মাস চলছে।
এত শুরু করে
লেলা চুদা কাকা কিছু জানে না, ও মানে ছোটই থাকবে, ও বড় হবে না। আমাদের মতন ছেলেদের এখন হাত পড়ে না, তোমার মানে হাতে পাওয়ার শেষ হয়ে গেছে, তুমি মানে হ্যান্ডেল মারলে তোমার মানে হাতে আর পাওয়ার থাকে, শরীরেও মানে পাওয়ার থাকবে না। নিচের মানে এটা দাঁড়ায় তো আমি মানে সেটাই ভাবছি, যদি না দাঁড়ায় তাহলে মানে আমাদের কাছে পাঠিয়ে দাও, আমরা মানে ওর সব ইঞ্জিন ফিঞ্জিন এরকম ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তবে মানে ওর চাঙ্গা হবে, ঠিক আছে? ও মানে মনের সুখ হয় আমরাই মেটাতে পারবো, তুমি বাড়া পারবে আমাদের ল্যাওড়া।
কি রে ভাই, শুনলাম তুই নাকি আমার পিছনে আমার নামে বদনাম করিস, কেন রে? সামনে বলতে গাঁড় ফাটে?
না শোনা, আমাদের সামনে বলতে গাঁড় ফাটে না, আমরা সামনে বললে তুমি মারা মোতার টাইমটুকু পাবে না, ঠিক আছে? পুরো মারা ঘপা ঘপ, পুরো মারা ঘপা ঘপ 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 ল্যাওড়া।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে, আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
কিন্তু বৌদি, একে তো পুরো শুয়োরের বাচ্চা লাগছে।
আমার সাথে খেলিস না, আর আমি যদি মাঠে নামি হাঁপানোর সময়টুকুও পাবি না।
আর আমরাও মারা ফুটপাতের মাল ব্যবহার করি না, রাস্তার মাল সস্তায় করে সবাই নিয়ে যাও।
দেড়শোর মাল একশো করে, দেড়শোর মাল একশো করে,
চলে গেলে আর পাবে না, চলে গেলে আর পাবে না, দেড়শোর মাল একশো করে।
সত্যি করে বলবি মাইরি মনের কথা।
সত্যি কথা বলতে আমাদের মনের কথা হচ্ছে এইটাই,
উনিশ বিশ উনিশ বিশ উনিশ।
আর তোর যা মারা মনের কথা, আমার যেমন হচ্ছে তুই মানে তোর পম্পমুনোকে দেখাচ্ছে, পম্পমুনো নাড়ানো হচ্ছে তোর মনের কথা।
তোর চুকাচুকির কথা শুনে মাথা ব্যথা।
আর তোর কি এই চুকাচুকির কথা শুনে কি তোর মানে মাথা ব্যথা হয়ে গেছে? মাথা ব্যথা করার কোনো মানা দরকার নেই, তুই একটু ভালো করে ভেবে দেখ। তোকে মানে টাকা দিয়েছিলুম, আমার কাছে ক্যাশ টাকা ছিল নি বলে তোকে মানে ফোন পে করে দিয়েছিলুম, ভালো করে মনে কর বানা মাগি।
ছেলেরা নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের বগলের গন্ধ রজনীগন্ধা মনে হয়, কি ঠিক তো?
আর মেয়েরা নতুন নতুন প্রেমে পড়লে বয়ফ্রেন্ডের বানাকে চকোবার আইসক্রিম মনে হয়, কি ঠিক তো?
রাস্তায় রাস্তায় বালি, বাবার কথা বালি, রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার
রাস্তায় রাস্তায় টোটো, রাস্তায় রাস্তায় প্যান্ডেল, বাবা মারে হ্যান্ডেল, দেখি পুরো রাজা, বাবা খায় গাঁজা, হাতে আছে আংটি, বাবা খায় গান্ডি।
আস্তে লেডিস, আস্তে লেডিস, এটা তোমাদের ভুল হয়েছে। হাতে আছে আংটি আর তোমরা হচ্ছে মারা রেন্ডি। আর বাবা যদি তোমাদের সামনে ভুল করে চলে আসে, তোমাদের সবার গাঁড়ে পা ভরে দেবে।
আমার বেদানার গাছে নূতন কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর।
আর ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, kejra team.